যে বিপ্লব আর বিলাসের মধ্যে যে পার্থক্য থাকে, এইটাকে আসলে স্পষ্ট করা না গেলে বিপ্লবকে যখন কেউ বিলাসে রূপান্তরিত করে, জনগণ তাকে পরিত্যাগ করতে বাধ্য হয়। এবং বারবার বিজয় হচ্ছে, বারবার বিজয় ব্যাহত হচ্ছে। অভ্যুত্থান শেষ হয়। অভ্যুত্থান যে কারণে হয়, সে কারণ যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ আসলে লড়াই শেষ হয় না। এই আন্দোলনে যে কেবলমাত্র একজন নেতা না, কেবলমাত্র তিনজন নেতা না, কেবলমাত্র দশজন নেতার চরিত্র নষ্ট হলে এই আন্দোলন যে শেষ হয় না, এইটা লক্ষ্য রাখার জন্যই আপ বাংলাদেশ এবং এই সমস্ত বলার চেষ্টা করা হচ্ছে। এটা কেবলমাত্র একটা সংসদ নির্বাচন, এটা কেবল ক্ষমতা বদলের নির্বাচন, এটা ক্ষমতা বদলের নির্বাচন না, এটা বাংলাদেশ বদলের নির্বাচন। এরকম একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হয় যে যারা ভালো মানুষ তাদের আসলে ক্ষমতার জন্য রাজনীতি করে না, তারা ক্ষমতায় যেতে চায় না। এইটা আসলে রাজনীতি থেকে, রাজনীতির ক্ষমতায় অংশ নেওয়া থেকে আসলে ভালো মানুষদের অনেকাংশে বিরত করার এক ধরনের একটা হাতিয়ার হিসেবে কাজ করে। আর যারা আসলে ক্ষমতার জন্য রাজনীতি করে তাদেরকে অ্যাক্সেস, একচেটিয়া একটা অ্যাক্সেস দেওয়ার একটা অবস্থা তৈরি হয়। অতএব আমাদের প্রশ্নটাকে এইভাবে বোঝা দরকার যে রাজনৈতিক ক্ষমতাটা লাগবে এবং জনগণের রাজনীতি যারা করে তাদের জনগণের জন্যই ক্ষমতাটা লাগবে। ক্ষমতাকে আর জনতাকে আলাদা করে দেখার আসলে কোনো জায়গা নেই। বাংলাদেশে এখন যে নির্বাচনটা হইতে যাচ্ছে, এই নির্বাচনটা কিন্তু সাধারণ কোনো নির্বাচন না। সাধারণ নির্বাচন বলতে আমরা বুঝি যে পাঁচ বছর পর পর একটা নির্বাচন হয়, বিভিন্ন রাজনৈতিক দল মানুষের সামনে আসে, এসে বলে আমাদের যদি ভোট দেন আমরা এটা করে দেবো, আরেক দল বলে আমাদের ভোট দিলে আমরা ওইটা করে দেবো। এবং এই যে পাওয়ার ট্রান্সফারের ইলেকশন হয়, এইরকমের নির্বাচন আমরা তিপ্পান্ন বছর ধরে দেখেছি। সত্তর সালে এর চেয়ে আলাদা একটা নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনটা ছিল একটা সংবিধান করবে এবং একটা সরকার গঠন করবে। সত্তর সালের কাগজগুলি আপনারা যদি আসলে আমাদের ইয়ে দেখেন, স্বাধীনতার যে ঘোষণাপত্র কিংবা সাতই মার্চের ভাষণ, যেগুলি খুব রিপিটেড হয়, এগুলি যদি আপনারা দেখেন দেখবেন সাতই মার্চের বক্তৃতায় শেখ মুজিবুর রহমান বলছেন যে কি অন্যায় করেছিলাম আমরা এবং আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়েছিল, আমরা পার্লামেন্টে বসবো, এদেশের জন্য শাসনতন্ত্র তৈরি করব। তার মানে ওই নির্বাচনের একটা টার্গেট ছিল একটা সংবিধান, একটা শাসনতন্ত্র। আজকে যেটাকে আমরা সংবিধান বলি, পাকিস্তান আমলে এটাকে শাসনতন্ত্র বলা হতো। তার মানে সত্তর সালের নির্বাচনের দুইটা ব্যাপার ছিল, একই সাথে সে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সে একটা সংবিধান বানাবে, এরকম একটা জায়গা ছিল তার, আরেকটা জায়গা ছিল সে একটা সরকার গঠন করবে। এরকম নির্বাচন আমাদের ছয়চল্লিশে হয়েছিল, কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য না। পাকিস্তান হবে, ভারত হবে, পাকিস্তানের জন্য আলাদা সংবিধান হবে, এরকমের একটা বিষয় আসলে ফয়সালা হয়েছিল।
চব্বিশে আমরা এক ধরনের রাজনৈতিক পরিবর্তনের জন্য আসলে সামরিক শাসন থাকবে বাংলাদেশে, সামরিক বাহিনী শাসন করবে, নাকি আসলে রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা আসলে শাসন করবে, শাসন ব্যবস্থা কিরকম হবে, এটার জন্য এক ধরনের একটা রূপরেখার প্রয়োজন হয়েছিল নব্বইয়ের আন্দোলনে। চব্বিশে আজকে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন এরকম একটা নির্বাচন, যে নির্বাচনে বলা হচ্ছে যে একটা সরকার গঠন এবং সংবিধানের যে সমস্ত পরিবর্তনের জন্য এই ঐকমত্য কমিশন অনেক দূর ধরে কাজ করে যে বিষয়গুলিতে একমত হয়েছে, এগুলিকে আসলে সংবিধানে অন্তর্ভুক্ত করার ক্ষমতা যারা নির্বাচিত হয়ে আসবে তাদের ডুয়াল পাওয়ার থাকবে। তার একটা সরকার গঠনের ক্ষমতা, আরেকটা হচ্ছে আসলে কনস্টিটিউশন চেঞ্জ করার ক্ষমতা, সংবিধান সংস্কার করার ক্ষমতা, এই দুইটা জিনিস থাকবে। এই কথাটা আমি কেন বলছি? এইরকম ঘটনা যখন আসলে বাংলাদেশে ঘটছে, প্রত্যেকবার দুইটা ঘটনা ঘটছে, যে সাধারণ নির্বাচন হলে টাকা পয়সার খেলা হয়, মাসলের খেলা হয়, কার কত শক্তি আছে, কার কত টাকা আছে, তারা নির্বাচিত হয়। কিন্তু যে নির্বাচনগুলির কথা বললাম, ছয়চল্লিশ বলেন, চুয়ান্ন বলেন, সত্তর বলেন, নব্বই বলেন, কখনো এই ধরনের টাকা দিয়ে নির্বাচন হয় না। নির্বাচন হয়েছে এই রাজনৈতিক আন্দোলনগুলিতে যারা নেতৃত্ব দিছে, এই রাজনৈতিক পরিবর্তনের জন্য যারা আসলে দাঁড়াইছে, তারা আসলে তাদেরকে জনগণ নেতৃত্বে নিয়ে আসছে, তারা নির্বাচিত হয়েছে। বাংলাদেশের এবারের নির্বাচন একটা ব্যতিক্রম অবস্থা দাঁড়াইছে। বাংলাদেশে এবার যারা নেতৃত্ব দিছে, এই আন্দোলনে যাদেরকে আমরা নেতা মনে করছি, মিডিয়া যাদেরকে নেতা মনে করছে, যাদেরকে আসলে এই সরকার নেতা হিসেবে পরিচিত করাইছে, তারা খুব অল্প সময়ের মধ্যে নেতৃত্বের জায়গাটার মধ্যে যে ধরনের মরাল অবস্থান লাগে, জনগণের পক্ষে থাকার জন্য যেই ধরনের গেস্টার পশ্চার লাগে, জনগণ যেইভাবে থাকলে তাকে আপনার নেতা মনে করে। প্রথম দিকে কে যেন কথাটা তুলছিল যে বিপ্লব আর বিলাসের মধ্যে যে পার্থক্য থাকে, এইটাকে আসলে স্পষ্ট করা না গেলে বিপ্লবকে যখন কেউ বিলাসে রূপান্তরিত করে, জনগণ তাকে পরিত্যাগ করতে বাধ্য হয়। এবং জনগণ যখন পরিত্যাগ করে, এই যে রাজনৈতিক পরিবর্তনের যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচন দ্বিধান্বিত একটা অবস্থার মধ্যে এসে দাঁড়ায়। বাংলাদেশ একটা রাজনৈতিক সংকটে দাঁড়াইছে। এর আগে যত নির্বাচন হয়েছে সেই সমস্ত নির্বাচনে কারা নেতৃত্ব দেবে এবং কারা পাশ করবে, পাশ করে তারা কি কাজ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। এই প্রথম বাংলাদেশ একটা রক্তাক্ত বিজয়ের পরে, সত্তরের পরে সবচাইতে বড় রক্তপাতের পরে এইবারের যে নির্বাচন হইতে যাইতেছে, এই নির্বাচনটা রাজনৈতিক নির্বাচন হবে কিনা, নাকি আসলে ক্ষমতা বদলের নির্বাচন হবে, এই আশঙ্কা থেকে আসলে এই ধরনের একটা শিরোনাম এসেছে। এই শিরোনাম বলে বাংলাদেশের রাজনৈতিক এক ধরনের একটা দ্বিধান্বিত পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতি তৈরি হয় কখন? আমাদের এখানে আরেকটা ঘটনা আছে, আপনারা জানবেন। এইবার এটা আগে শুরু হয়েছে, অন্যান্য সময় পরে হয়। আমাদের এখানকার মানুষের অনেক লড়াই করার অভিজ্ঞতা আছে, আমাদের এখানকার মানুষের লড়াই করার লড়াই করে করে জিতবার অভিজ্ঞতা আছে।
কিন্তু লড়াই করে জিতার পরে বিজয়ের ফল তার হাত থেকে যখন আসলে ব্যাঘাত হয়, সেটাকে সে কিভাবে রক্ষা করবে সেই পথের কথা সে ভাবে না। কারণ বারবার বিজয় হচ্ছে, বারবার বিজয় ব্যাঘাত হচ্ছে। এইবার আমরা বলছিলাম যাতে আসলে বিজয় ব্যাঘাত না হয়, আমরা আমাদের জায়গা থেকে প্রথম থেকে কোনো এক দফার লড়াই করতে চাইনি। এক দফার লড়াইকে আমরা দুই দফায় মানে সরকার এবং শাসন ব্যবস্থা পরিবর্তনের লড়াইয়ে রূপান্তরিত করার চেষ্টা করছিলাম। সেটার কিছুটা ফল এখন পর্যন্ত আছে। আপনি দেখবেন আটষট্টির সাথে এটার একটা মিল আছে। আটষট্টিতে লড়াই শুরু হয়েছিল, উনসত্তরে অভ্যুত্থান হয়েছে, সত্তরে নির্বাচন হয়েছে, এটার সমাধান হইতে একাত্তরে আসলে যুদ্ধ লাগছে। অভ্যুত্থান কে যেন বলছিল শেষ হয়ে যায় নাই, অভ্যুত্থান শেষ হয়। অভ্যুত্থান যে কারণে হয় সে কারণ যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ আসলে লড়াই শেষ হয় না। অতএব এই অভ্যুত্থান শেষ হয়। এই অভ্যুত্থান নির্বাচনের ভেতর দিয়ে যেতে পারে, রাজপথের ভেতর দিয়ে যেতে পারে, অন্য কিছু হতে পারে, কিন্তু যে জন্য মানুষ জীবন দিছে, যে জন্য মানুষ আসলে রাজপথে লড়ছে, সে আদায়, সে অধিকার আদায় করার আগে এই লড়াইয়ের এই পর্ব শেষ হবে না। আপনাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব এই লড়াইকে সেই যে কারণে আসলে লড়াই হয়েছে সেই কারণের সমাধান করা। সে কারণের সমাধান করার জন্য আমি যেটা বলতে চাই, যারা এস্টাবলিশমেন্ট, যারা আসলে বিজয় ব্যাঘাত করার কাজ করে, যারা বিজয় ব্যাঘাত করার জন্য পরিকল্পিতভাবে নামে, তারা এই সমস্ত আন্দোলনের উপরে দুইটা জিনিস করে আপনি দেখবেন একাত্তর থেকে আজকে পর্যন্ত দেখবেন আন্দোলনে কি করে, আন্দোলনে নেতা বানায়, সেই নেতাকে পরে একক নেতা বানায় এবং একক নেতাকে চেষ্টা করে হয় প্রলুব্ধ করে, প্ররোচিত করে, তার চরিত্র হনন করে, তাকে ক্ষমতাশালী করে, তাকে লোভী করে, না পারলে তাকে অ্যাসাসিনেট করে, তাকে শেষ করে দেয়। আন্দোলনের নেতৃত্বকে যখন এক জায়গায় আনা যায়, তার যদি চরিত্র নষ্ট করা যায়, তখন এমন ভাবে বলা যায় এই আন্দোলনটাই খারাপ ছিল, এই আন্দোলনটার দরকারই ছিল না, এই আন্দোলনটাও কারণে হয়েছে, এরা ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে আন্দোলনে নিয়ে গেছে। সেই জন্যে এই আন্দোলনের এরা যেরকম বলে যে আন্দোলনের আঠারো হাজার আরে আঠারো কোটি মানুষ নেতা, সেইটা না হইলেও এই আন্দোলনের যে অনেক নেতা ছিল সেইটার কারণেই তো এটা গণ অভ্যুত্থান। আন্দোলনে একক নেতা থাকলে তো বিপ্লব হইতো, কোনো একটা পার্টি করতো, কোনো একটা পার্টির নেতৃত্ব হইতো, কোনো একটা পার্টি তারপরে ক্ষমতা নিয়ে ডিক্রি জারি করতো। সেটা যে হয় নাই তার মানে হচ্ছে এই আন্দোলনের অনেক শরিক ছিল, এই আন্দোলনের অনেক নেতৃত্ব ছিল। যাত্রাবাড়ির নেতাদের আমরা মনে রাখছি, উত্তরার নেতাদের আমরা মনে রাখছি, আপ বাংলাদেশের ছেলেরাও যে নেতৃত্ব দিচ্ছে এটাকে আমরা মনে রাখছি, এই গঠনতন্ত্র আন্দোলন বাংলাদেশ করে এদের মনে রাখছি, জুলাই চেতনা করে তাদের মনে রাখছি। কিন্তু এদেরকে মনে রাখলে যেটা হয়, আন্দোলনে হতাশা তৈরি করা কঠিন হয়। আমাদের এই সমস্ত আসলে যারা যারা নেতৃত্বে ছিলেন, এই আন্দোলনে যে কেবলমাত্র একজন নেতা না, কেবলমাত্র তিনজন নেতা না, কেবলমাত্র দশজন নেতার চরিত্র নষ্ট হইলে এই আন্দোলন যে শেষ হয় না, এইটা লক্ষ্য রাখার জন্যই আপ বাংলাদেশ এবং এই সমস্ত রক্তের আমাদেরকে রাজনীতি।
আমাদের আন্দোলনের অন্যান্য নেতাদেরকে রক্ষা করতে হবে। এই আন্দোলনে যারা অংশ নিছে তাদের সবার নেতৃত্ব যখন আমরা স্বীকার করব, তখন দেখব কোথায় কোথায় চরিত্র হনন হয়, তাতে আন্দোলনের চরিত্র হনন হয় না। এবং আন্দোলনের যদি চরিত্র হনন না হয়, আন্দোলনের আশা শেষ হবে না, আন্দোলনের কর্তব্য শেষ হবে না, আন্দোলন শেষ হবে না, নেতৃত্বেরও কোনো অভাব ঘটবে না। যারা এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্টের পক্ষে যারা, তারা যেরকম আমাদের নেতৃত্বের লোভ দেখাইছে, চরিত্র নষ্ট করছে, প্রশংসা করছে, একক করে দিয়ে তাদেরকে শেষ করে দিয়ে বাংলাদেশকে যেরকম তারা শেষ করতে চাইছে, আরেকটা পথে বাংলাদেশকে শেষ করতে চাইছে, সেটার সম্পর্কে আমি বলি, এই নির্বাচন, এই নির্বাচনের চরিত্রকে শেষ করার চেষ্টা করা হচ্ছে। বলার চেষ্টা করা হচ্ছে এটা কেবলমাত্র একটা সংসদ নির্বাচন, এটা কেবল ক্ষমতা বদলের নির্বাচন। এটা ক্ষমতা বদলের নির্বাচন না, এটা বাংলাদেশ বদলের নির্বাচন। যখন আপনি মনে রাখবেন এই নির্বাচন বাংলাদেশ বদলের নির্বাচন, তখন আপনি দেখবেন সত্তর সালে কে আসলে প্রার্থী হয়েছিল, লোক আমার গায়ে গালা দাঁড়াইছিল, কোন প্রার্থীকে জনগণ চিনে নাই, জনগণ একটা রাজনীতিকে ভোট দিয়েছে। এইবারও এখনো যদি আসলে বাংলাদেশের এই তরুণ ছেলেরা ঠিক মতো দাঁড়াতে পারে এবং তারা যদি আসলে এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য এই নির্বাচনকে বাংলাদেশ পরিবর্তনের নির্বাচনে রূপান্তরিত করতে পারে, তাহলে কারা দাঁড়াবে, কার কি ভোট আছে, কার কি টাকা আছে, এগুলো কিচ্ছু বিবেচনা হবে না। বাংলাদেশ জিতবে, বাংলাদেশের পরিবর্তন জিতবে, বাংলাদেশের রাজনীতি জিতবে এবং এর ভেতর দিয়েই বাংলাদেশকে পরিবর্তনের জন্য আমাদের মানুষ, আমাদের ছেলেরা যে জীবন দিয়েছে সেটার শোধ, সেই প্রতিশোধ আমরা নেব বাংলাদেশে। এই আশাবাদ ব্যক্ত করে এই আগামী রাজনীতিকে, আগামী নির্বাচনকে রাজনৈতিক নির্বাচনে পরিণত করবেন, বাংলাদেশ পরিবর্তনের নির্বাচনে পরিবর্তন করবেন এবং যারা যারা নেতৃত্বে ছিল তার সকলকে আমরা নেতৃত্বে প্রতিষ্ঠা করব, ইনক্লুসিভ বাংলাদেশ করব। এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আয়োজন করেছেন এবং এইখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি সংগ্রামী অভিবাদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
জনতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।